করুণা হলে চিঠি দিও খামে ভরে তুলে দিও আঙুলের চিঠি দিও তোমার শাড়ির মতো অক্ষরের পারব না একখানি চিঠি চুলের মতন কোনো চিহ্ন দিও বিস্ময় বোঝাতে যদি চাও বর্ণনা আলস্য লাগে তোমার চোখের মতো চিহ্ন কিছু দিও আজও তো অমন আমি চিঠি চাই পথ চেয়ে আছি আসবে নচেনা রাজার লোক তার হাতে চিঠি দিও বাড়ি পৌঁছে দেবে এমন ব্যস্ততা যদি শুদ্ধ করে একটি শব্দই শুধু লিখো তোমার কুশল করুণা করে হলেও চিঠি দিও ভুলে গিয়ে ভুল করে একখানি চিঠি দিও খামে কিছুই লেখার নেই তবু লিখো একটি পাখির শীষ একটি ফুলের ছোট নাম টুকি ডাক হয়তো হারিয়ে গেছে কিছু হয়তো সেই সব চুপচাপ কোনো দুপুর বেলার গল্প খুব মেঘ করে এলে কখনো কখনো বড় একা লাগে তাই লিখো করুণা করে হলেও চিঠি দিও মিথ্যা করে হলেও বলো ভালোবাসি